فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। 2850 ভারতবর্ষ থেকে ডক্টর মফিজুল মণ্ডল ভাই প্রশ্ন করেছেন যে আল্লাহ জাল্লা জালালু ইরশাদ করেছেন যে হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে ওসিলা তলব করো, তো ওসিলা তলব করা জায়েজ কিনা? তো এই বিষয়ে আপনি বিস্তারিত জানতে চাচ্ছেন। তো তার জবাব হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন তখন তার ওসিলায় দোয়া করেছেন, দোয়া চেয়েছেন সাহাবা কেরাম, তো সেটা জায়েজ ছিল। এবং আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি যখন বেঁচে ছিলেন তখন তার ওসিলায় বৃষ্টি কামনা করেছেন সাহাবায়ে কেরাম, তো সেটিও জায়েজ ছিল। কিন্তু তাদের ইন্তেকালের পর তাদের নামে ওয়াসিলা করে দোয়া করা মালিকের কাছে, আল্লাহ জাল্লা জালালুহুর কাছে, এটা সহিহ হবে না, এটা সঠিক নয়। কোনো মৃত ব্যক্তিকে ওয়াসিলা বানিয়ে দোয়া চাওয়া এটা শিরকের অন্তর্ভুক্ত। অর্থাৎ সরাসরি আল্লাহ জাল্লা জালালুহুর কাছেই দোয়া চাইতে হবে। কোনো মৃত ব্যক্তির ওয়াসিলা করে দোয়া চাওয়ার কোনো বিধান নেই এবং এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেও যাননি যে তোমরা এভাবে ওসিলা চাইবে। এখন কেউ যদি বলে যে আযানের পর যেই দোয়া পড়া হয় যে আতি মুহাম্মাদানিল ওয়াসিলা, তো এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে আমরা দোয়া করছি আল্লাহ জাল্লা জালালুহুর কাছে যে হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াসিলাহ দান করুন। এর অর্থ এই নয় যে তার ওয়াসিলায় আমরা তাকে আমাদের জন্য ওয়াসিলা বানিয়ে দেন, এর অর্থ এটা নয়। এর অর্থ হচ্ছে আল্লাহ আপনি তাকে ওয়াসিলা দান করেন, আর এ ওয়াসিলা হলো মাকামে মাহমুদ, অর্থাৎ আল্লাহ জাল্লা জালালু কিয়ামতের দিন তাকে যে উচ্চ আসন দান করবেন, মাকামে মাহমুদ নামক স্পেশাল পজিশন এবং স্পেশাল যে আসন, সেটাকে মাকামে মাহমুদ বলা হয়। সেটা তার জন্য নির্ধারণ করা আছে, তাকে সেখানে আসীন করবেন, অধিষ্ঠিত করবেন হাসরের ময়দানে।
তো সেটা তাকে প্রদান করুন হে আল্লাহ। এই দোয়া আমরা তার জন্য করছি। এই দোয়া করার মাধ্যমে আমাদের ইবাদত হচ্ছে, আমাদের সওয়াব বৃদ্ধি পাচ্ছে, আমাদের মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি পাচ্ছে। তো আমরা উপকৃত হচ্ছি এইভাবে দোয়া করার মাধ্যমে। এবং এই দোয়া করতে শিখিয়েছেন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে। অতএব এটা তাকে ওয়াসিলা বানানো নয়। আর কোরআন মাজিদে আল্লাহ জাল্লা জালালু যে ওয়াসিলার কথা বলেছেন, যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে যথার্থভাবে ভয় করো, তাকওয়া অবলম্বন করো এবং আল্লাহর কাছে তোমরা ওয়াসিলা তলব করো। এই আয়াতেও কেউ যদি এই অর্থ করেন যে কোনো মৃত ব্যক্তিকে অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াসিলায় তাকে ওয়াসিলা বানিয়ে দোয়া করা, তো এটি ভুল অর্থ। এর অর্থ এই নয়, বরং এখানে ওয়াসিলা এই তলব করা বা তালাশ করা, অন্বেষণ করার জন্য যে আল্লাহ জাল্লা জালালু মুমিনদেরকে আহ্বান করেছেন, তার অর্থ হচ্ছে নেক আমল। এখানে ওয়াসিলা বলতে বোঝানো হচ্ছে নেক আমল, তোমরা অধিক পরিমাণে নেক আমল করো। সেটা তিনি বলে দিয়েছেন, সেটা সলাত হতে পারে, সেটা সাওম হতে পারে, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ, তেলাওয়াত এবং মানুষকে দান খয়রাত করা, সদাকাহ করা, বেশি বেশি নেক আমল করা, যত রকমের নেক আমল আছে সেগুলো করার মাধ্যমে আল্লাহর কাছে কামনা করা, হে আল্লাহ এ সমস্ত নেক আমলের ওয়াসিলায় এর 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 বদৌলতে আপনি আমাকে ক্ষমা করে দেন এবং আমার উপর সন্তুষ্ট হয়ে যান এবং আমাকে নাজাত দান করুন। এভাবে এই নেক আমলের মাধ্যমে নাজাতের কামনা করা, অন্বেষণ করা, আল্লাহর সন্তোষ অন্বেষণ করা, এ হচ্ছে এই আয়াতের অর্থ। এই আয়াতের অর্থ এটা নয় যে কোনো মৃত ব্যক্তির নামে দোয়া করা। তো তাহলে স্পষ্ট হয়ে গেল আমাদের কাছে যে ওয়াসিলা অর্থ কি। তো এই অতএব আমরা যদি আল্লাহ জাল্লা জালালুহুর কাছে কিছু চাইতে হয় তাহলে কারোর ওয়াসিলা ধরার কোনো প্রয়োজন নেই, কারণ এই ওয়াসিলা চাওয়ার মাধ্যমে অবচেতনভাবে এবং প্রচ্ছন্নভাবে আল্লাহ জাল্লা জালালুহুর থেকে এই মানে যেই তার প্রতি যে নিবেদনা, যে আকর্ষণ এবং তাওয়াক্কুল, যে ভরসা, সেটা আংশিকভাবে মখলুকের উপর চলে আসে। সৃষ্টিজীবের যাকে ওসিলা করা হচ্ছে তার প্রতি আংশিকভাবে কিছু এই তার প্রতি শ্রদ্ধা, তার প্রতি আকর্ষণ, তার প্রতি টান, তার প্রতি কিছুটা ভরসা, তার প্রতি কিছুটা নির্ভরতা অবশ্যই চলে আসে অবচেতনভাবে, যেটা শিরকের অন্তর্ভুক্ত, সেটা গ্রহণযোগ্য নয়। এজন্য এই ধরনের ওয়াসিলার কোনোই প্রয়োজন নেই। আল্লাহ জাল্লা জালালু যেখানে স্পষ্ট করে বলেছেন যে উদউনি আস্তাজিব লাকুম, যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। তিনি আমাদেরকে আহ্বান করছেন। তারপর তিনি বলেছেন যে ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, হে রাসূল, তারা যদি আপনাকে প্রশ্ন করে আমার ব্যাপারে, তো তাহলে তাদেরকে বলে দিন যে আমি তাদের অতি নিকটেই আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমি জবাব দেই, আহ্বানকারীর আহ্বানে সাড়া দেই যখন আমাকে ডাকে, আমার ইবাদত করে, আমাকে ডাকে, দোয়া করে আমার কাছে, তখন আমি তার আহ্বান শুনি, তার দোয়া শুনি, তার আবেদন শুনি এবং তার সেটার জবাব দেই। স্পষ্টভাবে আল্লাহ জাল্লা জালালু আয়াতে ঘোষণা করেছেন। এত সব ঘোষণার পর কি প্রয়োজন আছে আমরা আবার মাখলুকের দ্বারস্থ হওয়া, কোনো সৃষ্টিজীবের কে তার সাথে শরিক বানানো, কোনোই প্রয়োজন নেই। সরাসরি আমরা মালিকের কাছেই সবকিছু আমাদের আবেদন পেশ করব, তাতে তিনি খুশি হন এবং এটাই তার কাছে কাম্য। এক বিন্দু পরিমাণ যাতে খালেকের দিক থেকে, খালেক ছাড়া মাখলুকের দিকে কোনো নিবেদনা, কোনো আরাধনা না আসে, সৃষ্টি না হয়, এটা লক্ষণীয়। তো আশা করি আপনি স্পষ্ট বুঝতে পেরেছেন। এটা হলো সহি আকীদা, এটা হচ্ছে সহি দৃষ্টিভঙ্গি, এটাই হচ্ছে দোয়া এবং ইবাদতের সঠিক স্পিরিট এবং চেতনা। এটা সমুন্নত করতে হবে, এটা ধারণ করতে হবে, তাতেই আল্লাহর সন্তোষ মিলবে। তো আল্লাহ জাল্লা জালালু এই অনুভূতি পোষণ করার তৌফিক দান করুন এবং সকল প্রকারের এই শিরক এবং বেদাত থেকে মুক্ত হয়ে পবিত্র পরিচ্ছন্ন হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।